মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত ও দরিদ্র দেশ ইয়েমেন। সেখানকার জনগণ এখনও নিজেদের জীবিকা নির্বাহ করতে কঠিন সংগ্রাম করছে। নিজেদের ও পরিবারের আর্থিক সচ্ছলতার জন্য বিকল্প উপায় খুঁজে বের করেছে ইয়েমেনের কিশোররা। ফটোগ্রাফির মাধ্যমে আয়ের পথ খুঁজে বের করছে তারা। এদের কারো কারো বয়স 18 বছরের কম। ফটোগ্রাফার মোহাম্মদ আলী ইয়ামানি ও আব্দু আলী ইয়ামানি জন্মদিন, বিয়ে ও অন্যান্য অনুষ্ঠানে ছবি তোলেন। তাদের পরিচিতজনরা জানিয়েছেন, জমি, সোনা, পারিবারিক সম্পদ বিক্রি ও বন্ধক রাখার মাধ্যমে তাদের ক্যামেরা কিনে দেয়া হয়েছে।
অর্থ সংগ্রহ ও কঠোর পরিশ্রমের মাধ্যমে ক্যামেরার জন্য মোটা অঙ্কের অর্থ বিনিয়োগ করেছিলাম। প্রথমবার ক্যামেরা হাতে নেয়ার পর আমার অন্যরকম এক অনুভূতি হয়েছিল। আমার পরিকল্পনা ছিল ভবিষ্যতে একজন বড় আলোকচিত্রকার হওয়া এবং নিজের ফটো স্টুডিও খোলা।
বয়সে কম হবার পরও তাদের ছবি তোলার দক্ষতা দেখে মুগ্ধ স্থানীয় মানুষজন। শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে পড়ালেখা করার বয়সে অর্থ উপার্জনের জন্য হাতে ক্যামেরা তুলে নিচ্ছে এসব কিশোররা।
আমি বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে ফটোগ্রাফি শেখাতাম। যখনই কোনো অনুষ্ঠান থাকতো আমি তাদের সাথে নিয়ে যেতাম। এসব অনুষ্ঠানে আমি তরুণদের কাজ শেখার সুযোগ করে দিতাম। নিয়মিত অনুশীলনের পর তারা অনেক ভালো করছে।
ইউনিসেফের এক রিপোর্ট অনুসারে ইয়েমেনে প্রায় ২০ লাখ শিশু স্কুলে যেতে পারছে না। তাদের অনেকেই আবার পরিবারের দায়িত্ব সামলানোর জন্য কাজ করতে বাধ্য হচ্ছে। ইয়েমেনের কিশোর কিশোরীরা এখনও দীর্ঘস্থায়ী মানবিক সংকটের কারণে অতি দরিদ্রের মধ্য দিয়ে জীবনযাপন করছে।